বস্তুকে নেওয়া এটা আমার জন্য এক ধরনের দৈন্যতা এক ধরনের লজ্জা প্রাচ্যের সংস্কৃতি পাশ্চাত্যের চাইতে অনেক উন্নত পাশ্চাত্যর জন্ম হয়েছে সারা পৃথিবীতে লুটপাট করে তারা আফ্রিকার দাসদেরকে আফ্রিকার মানুষদেরকে দাস বানিয়ে এবং এশিয়ায় উপনিবেশ স্থাপন করে আজকে পাশ্চাত্যের সংস্কৃতি উন্নত হয়েছে তাদের ডেভেলপমেন্ট হয়েছে এই লুটপাট করা পাশ্চাত্যের কাছ থেকে আমাদের জ্ঞান বিজ্ঞান আর ইতিহাস শিখতে হবে না বরং প্রাচ্যের ইতিহাস আমাদের কাছে অনেক বেশি ঋদ্ধ প্রাচ্যের ইতিহাস আমাদের কাছে অনেক বেশি সমৃদ্ধ যে প্রাচ্যের ইতিহাসের কাছ থেকে বোধ আমাদের একটু জীবন দর্শন শেখার প্রয়োজন আছে এর বাইরে গিয়ে আমরা আমাদের দেশকে একটা কাঙ্ক্ষিত স্বপ্নের দিকে নিয়ে যেতে পারবো না এটা তরুণ প্রজন্মকে আজ অনেক বেশি চিন্তা করতে হবে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে মানুষের জীবনের একটা ভ্যালুজ আছে যে তুমি একটা ভালো কাজ করবা এটা একটা রিওয়ার্ড তুমি তোমার জীবনে পাবা হোয়াট এভার ইট ইজ একটা ছোট হইতে পারে বড় হইতে পারে তুমি একটা খারাপ কাজ করবা এটা একটা রিওয়ার্ড তুমি পাবা এই পরকালীন রিওয়ার্ড এটা শুধু যে মৃত্যুর পরে হবে বিষয়টা তা না এটা পৃথিবীতেও হবে প্রত্যেকটা ভালো কাছে সায়েন্সের যেটা থার্ড নিউটনের বলে যে ইচ অ্যান্ড এভরি অ্যাকশন হাজ ইটস ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন তুমি দেয়ালকে একটা ঘুষি দিবা তোমার হাত ফেটে যাবে দেয়াল রিয়াকশন করতেছে এইটা যে শুধু বস্তু জগতের ক্ষেত্রে হয় তা না এটা মানুষের নৈতিকতার ক্ষেত্রে হয় পৃথিবীর সব ধন্যতা বলেছে আমি বলি যে তোমাকে রিলিজিয়াস হইতে হবে হোয়াট আর ইউর রিলিজিয়ান তুমি হিন্দু তুমি মন্দিরে যাও তুমি খ্রিস্টান তুমি গির্জায় যাও তুমি মুসলমান তুমি কোরআন করো তুমি মসজিদে যাও কিন্তু ধর্মকে বাদ দিয়ে তুমি নৈতিকতা শিখতে পারবা না পৃথিবীতে কবিতা পড়ে কেউ সৎ হয় না উপন্যাস পরে কেউ সৎ হয় না তুমি একটা মানুষ দেখাইতে পারবে না যে কোনো সাহিত্য পড়ে সে তার নিজের জীবনের জীবন দর্শন পরিবর্তন করেছে কিন্তু আমি থাউজেন্ড পিপল দেখাতে পারবো ইন দ্য হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড যারা ধর্মগ্রন্থের কারণে ধর্মীয় বিশ্বাসের কারণে তার নিজের জীবনের সততা প্রমাণ করেছে যে ব্যক্তি যে মসজিদে যায় যে যায় না তার চেতে সে ভালো মানুষ যে মন্দিরে যায় যে যায় না তার চেয়েতে সে ভালো মানুষ যে গির্জায় যায় যে যায় না তার চেয়েতে সে ভালো মানুষ পৃথিবীর কোনো ধর্ম মানুষকে অন্যায় শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে মিথ্যা কথা শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে নগ্নতা শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে অশ্লীলতা শেখায় না কিন্তু তুমি তোমার ধর্মের কাছে ফিরে যাও একটা ধর্মহীন সমাজ করে আমরা মানুষের সমাজ বানাতে পারবো না আজকে পাশ্চাত্যের সমাজ তো মানুষের সমাজ নাই এটা অমানুষের সমাজ হয়ে গেছে ভয়ঙ্কর অমানুষের সমাজ হয়ে গেছে এই ধর্মহীন পাশ্চাত্যের সমাজ যেন আমাদের টার্গেট না তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে তুমি পরিশ্রম করবা তুমি তার ফলাফল পাবা তুমি ফাঁকিবাজি করবা তারও ফলাফল তুমি পাও প্রত্যেকটা ভালো কাজের একটা রিওয়ার্ড আছে প্রত্যেকটা খারাপ কাজের একটা পানিশমেন্ট আছে আমি দুইটা ধর্মের দুইটা মাইথোলজি থেকে দুইটা কোট করে আমি আমার বক্তব্য শেষ করব হিন্দু ধর্মের একটা গল্প আছে এরকম যে তাদের একজন রাজা ছিলেন মোস্ট তার নাম ছিল গান্ধারী একটা যুদ্ধে তার অনেকগুলো সন্তান মারা গেছে তো সেই ঈশ্বরকে প্রশ্ন করলো যে ঈশ্বর তুমি আমাকে এত বড় পানিশমেন্ট কেন দিলে যে আমার সব সন্তান একটা যুদ্ধে মারা গেলো আমি তো এরকম কোনো অন্যায় করি নাই আমার যতটুকু মনে পড়ে আমি আমার জীবনে যাতে কোনো সিন কোনো ক্রাইম আমি করি না ঈশ্বরটাকে বলতেছেন যে তুমি ছোটোবেলায় যখন খেলাধুলা করতেছিলে তো একদিন খেলার ছলে কিছু প্রজাপতি মেরেছিলে এবং প্রজাপতি মেরে তুমি তোমার গলায় মালা বানিয়েছে বলছে ওই প্রজাপতি মারার পানিশমেন্ট হিসেবে আমি তোমার সন্তানকে এই যুদ্ধ হত্যা করেছি সে হচ্ছে আমি তো এটা খেলার ছলে করেছি ঈশ্বর বলতেছে আমিও এটা খেলার ছলে করেছি দিস ইম্পর্টেন্ট সে তার ছোটোবেলায় একটা জীবকে হত্যা করেছে হয়তো বুঝে নাই বাট দ্যাট রং ডিট পানিশমেন্ট হিসেবে তার জীবনে ফেরত এসেছে বুখারি শরীফে একটা হাদিস আছে যে প্রাচীন আমলের একজন মহিলা ছিলেন তিনি খুব খারাপ মহিলা ছিলেন তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন হঠাৎ করে তিনি দেখছেন একটা কুকুর খুব পেপাস খুব দয়া হলো কুকুরটা দেখে এবং তিনি একটা কুয়া থেকে পানি তুলে নিয়ে এসে সে কুকুরটাকে খাওয়ালেন এবং আল্লাহ রসুল সে হাদিসে কোর্ট করছেন যে এই যে একটা কৃষ্ণাস্ত জীবের প্রতি তার অন্তরে কিছুটা দয়া সৃষ্টি হয়েছে সেটার কারণে খোদা তার পুরাতন জীবনের সকল গুনাফে মাফ করে দিয়েছে দ্যাট ওয়াজ এ ভেরি স্মল ভালো কাজ খুব ছোট্ট একটা ভালো কাজ কিন্তু সেই ভালো কাজটা খোদার আরও সে গিয়ে অনেক বড় হিসাবে তার কাছে প্রতিদান হিসাবে ফেরত এসেছে এই যে আমরা আমাদের জীবনে অনেকগুলো কাজ করি আমরা তো অনেক ভাবি না যে এটার আউটপুট কি হবে কিন্তু তুমি একটা ছোট্ট ভালো কাজ করো বিলিভ মি এই ভালো কাজের প্রতিদান তুমি তোমার জীবনে পাবা তুমি একটা ছোট্ট খারাপ কাজ করো এর প্রতিদান তুমি তোমার পাবা এই জেনারেশনে না হলে নেক্সট জেনারেশনে কোরআনের একটা ঘটনা এরকম আছে যে মুসাল্লাহ সাল্লাম যখন খিজির আলসালামের সাথে যাচ্ছেন তখন খিজির আলসালাম অনেকগুলো কাজ করেছেন যেগুলো এক্সপ্লানেশন তিনি বোঝেন নাই পরে দিয়েছেন তার মধ্যে একটা কাজ ছিল যে একটা নগরে গিয়ে ওই নগরের মানুষটা তার সাথে দুর্ব্যবহার করেছে কিন্তু ওর কোনায় তিনি একটা প্রাচীর তুলে দিয়েছেন তারপরে যখন মুসা এক্সপ্লানেশন দিচ্ছে তখন বলতেছে যে এই প্রাচীরের নিচে কিছুটা গুপ্তধন ছিল এবং সেই গুপ্তধন হচ্ছে এমন দুটো নাবালক সন্তানের যার বাবা সৎ মানুষ ছিল এই জন্য আল্লাহ তাকে বলেছেন তুমি ওই সৎ মানুষের সন্তানের জন্য এই সম্পদটাকে রেস্ট্রিক্ট করো এটাকে সংরক্ষণ করো তার মানে তার বাবার সৎকর্মের জন্য তার সন্তান বেনিফিটেড হচ্ছে দ্যাট মিনস তুমি তোমার ভালো কাজের রিওয়ার্ড যেমন পাবা তোমার খারাপ কাজের পানিশমেন্ট হবে এটা হয় ফার্স্ট জেনারেশনে না হয় সেকেন্ড জেনারেশনে না হয় থার্ড জেনারেশনে এটা যে সবসময় মরণের পরে হবে দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট মরণের পর তো হবেই সেটি পৃথিবীতেও হবে এই যে এই মানুষের জীবন যখন এই ধর্মবোধের জায়গা থেকে অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে সরে যায় তখন মানুষের মধ্যে কোনো নৈতিকতা থাকবে না মানুষের মধ্যে কোনো বোধ থাকবে না মানুষ বেপরোয়া হয়ে উঠবে এবং সেই বেপরোয়া মানুষ শিক্ষিত হলেও কিছু যায় আসে না সেই বেপরোয়া মানুষ এ প্লাস পাইলেও কিছু যায় আসে না কারণ আমরা সোসাইটি আমরা দেখেছি যে আমাদের অনেক শিক্ষিত মানুষ আজকে করাপশন করছে অনেক শিক্ষিত মানুষ আজকে দেশের সম্পদকে বিক্রি করে দিয়েছে দেশের বাইরে এই যে দিস ইজ ইম্পর্টেন্ট যে আমরা গ্লোবালাইজেশনের যুগে আমাদের কোয়ালিটি ডেভেলপ করার পাশাপাশি এই অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে মানুষের প্রতি ভালোবাসা জীবনের প্রতি ভালোবাসা জীবের প্রতি ভালোবাসা এক ধরনের নৈতিকতা বোধ এক ধরনের ধর্ম হোক যে কোনো ধর্ম হোক ফেইথ বেজ অ্যাপ্রোচ তুমি ঈশ্বরকে বিশ্বাস করো আল্লাহকে বিশ্বাস করো গডে বিশ্বাস করো ডাজ নট ম্যাটার বাট ইউ মাস্টাস্টন ইস ইউ মাস্ট হ্যাভ দ্য সেন্স অফ দ্য অ্যাকাউন্টেবিলিটি যে ভালো কাজ করলে এটা একটা ভালো কিছু পাবা তোমাকে এটা এনকারেজ করবে একটা খারাপ কাজ করলে তোমার পানিশমেন্ট হবে ভয় তোমার মধ্যে থাকতে হবে এই দৃষ্টিভঙ্গি যখন আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করবে তখন সত্যিকার অর্থে আমরা একটা ভালো সমাজ করতে পারবো আমি আশা করি যে এই তরুণ প্রজন্ম নিঃসন্দেহে আমাদের অতীতের সব ব্যর্থতা থেকে কাটিয়ে উঠে একটা নতুন বাংলাদেশ আমাদেরকে দিবে আজকে প্রোগ্রাম ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বাট দ্যাট ডাজ নট মিন যে তোমাদের সবাইকে ছাত্র করতে হবে কিংবা আমরা এই প্রোগ্রামটা ছাত্রশিবির করানোর জন্য করতেছি নো আমরা প্রোগ্রামটা এই কারণে করতেছি যে আমরা তোমাদের মেধাকে স্বীকৃতি দিতে চাই এবং তোমাদের সামনের দিনগুলোর দায়িত্ব সম্পর্কে স্মরণ করিয়ে দিতে চাই ইউ মে নট অ্যাগ্রি উইথ মি অ্যাবাউট দ্য ফাংশন অফ ছাত্র শিবির কিছু যায় তাতে কিন্তু তুমি বাংলাদেশকে ভালোবাসার ব্যাপারে তোমার সাথে একমত হবা তুমি সততার ব্যাপারে তোমার সাথে একমত হবা তুমি তোমার ধর্মের ব্যাপারে তোমার সাথে একমত কিছু মানুষ যদি হয় যারা দেশকে ভালোবাসবে মানুষকে ভালোবাসবে সৎ হবে নিজের ধর্মকে বাইরে পলিটিক্যাল অ্যাটিটিউড থেকে আমাদের সাথে একমত হইতে হবে উই ডু নট নিড দ্যাট উই নেভার এক্সপেক্ট দ্যাট একটা সমাজের মধ্যে ডিফারেন্ট পলিটিক্যাল আইডিওলজি থাকবে থট থাকবে যে যেটা পছন্দ করবে সেটা করবে এই গণতান্ত্রিক সমাজের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে কিন্তু আমরা আশা করি এই তরুণ প্রজন্ম অন্তত মানুষকে ভালোবাসা শিক্ষাটুকু পাবে দেশকে ভালোবাসার শিক্ষাটুকু পাবে তারা তাদের রিলিজিয়াস একটা সোসাইটি গড়ে তোলার জন্য চেষ্টা করবে এবং সেই জায়গা থেকে আমরা সবাই মিলে একটা বাংলাদেশ করব। আমরা এমন কোনো বাংলাদেশ চাই না যেটা আওয়ামী লীগের একার বাংলাদেশ হবে বিএনপির একার বাংলাদেশ হবে কিংবা জামাতের এক এক বাংলাদেশ হবে আমরা একটা বাংলাদেশ যাই যেটা পনেরো কোটি মানুষের সম্মিলিত বাংলাদেশ হবে এই বাংলাদেশ আমরা সবাই মিলে গড়ে তুলব এই আশাবাদ ব্যক্ত করে এবং আগামী দিনে তোমাদের কাছ থেকে এই দেশ তার আশা পূর্ণ হবে এইভাবে যোগ্যতা সম্পন্ন হিসেবে তোমরা নিজেদেরকে গড়ে তুলবা এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের প্রোগ্রাম যারা অর্গানাইজ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ